আসসালামু আলাইকুম। আপনাদের দীর্ঘদিনের চাওয়া যে আমাদের আর এফ এল এর ভিশন ব্র্যান্ডের এরকম ঢেউওয়ালা ইনফ্রারেড কুকার, এই চাহিদাটা ছিল। এটা চাহিদা অনুযায়ী প্রোডাক্ট নিয়ে আসছে মার্কেটে। দেখতে পাচ্ছেন এটা যেমন হলো বাসায় অ্যালুমিনিয়ামের চুঙ্গা যে পাতিলগুলো আছে বা যে কোনো রকম পাতিল আপনি দিবেন, সুন্দরভাবে এটা রান্না হবে। এটা হলো মডেলটা হলো Vision V S N I N F Glory, Glory model. এ দেখেন গ্যাসের চুলার মতো উপরে দিয়ে দিচ্ছে রেগুলেটর খুব সহজে। আর এটার হলো ওয়াটটা হলো দেখেন বাইশশো ওয়াট, এখানে লেখা আছে, নিয়ে এসে দেখেন বাইশশো ওয়াটের পাওয়ারফুল ইনফ্রারেড কুকার। এবং আমাদের সব ইনফ্রারেড কুকারে বা অন্যান্য কোম্পানির ইনফ্রারেড কুকারে এই কুলিং ফ্যান থাকে একটা, এটাতে দিচ্ছে হলো দুইটা, দেখতে পাচ্ছেন খুব পাওয়ারফুল দুইটা কুলিং ফ্যান, যেন ভিতরে অতিরিক্ত গরম না হয়। আর এইখানে পাচ্ছেন আপনি অন্যান্য মডেলে বা অন্যান্য কোম্পানির এই জায়গাটা থাকে হলো গ্লাসের, কিন্তু এটা হলো স্টিল এসএস, এসএস স্টিলের, এই কারণে এটা কোনো সময় ভাঙবে না, খুবই শক্তিশালী পাওয়ারফুল। এটা আপনাকে একটু আমি সহজে একটু শর্টকাটে কিছু অপারেটিং দেখাই দিব। এটা হলো জাস্ট দেখেন অন অফ লেখা আছে, জাস্ট একবার প্রেস করলে অন হয়ে যাবে। তারপরে এই দেখেন লেখা আছে ওয়াট, পাওয়ার ওয়াট দেওয়া আছে, ওয়াটে যদি আপনি ক্লিক করেন সরাসরি বারোশোতে চলে যাবে। এই রেগুলেটর দিয়ে আপনি কম বেশি করতে পারবেন। দুইশো ওয়াটে চলে আসছে আমাদের। এই দেখেন এখন যদি বাড়াই বাইশশো ওয়াট পর্যন্ত আপনি বাড়াইতে পারবেন। জাস্ট দেখেন দুই সেকেন্ডের মধ্যে কিরকম লাল হয়ে গেছে। ক্যামেরাটা এদিক নিয়ে আসেন, আমি কোনো ভিডিও কোনো স্কিপ করি নাই। এই দেখেন দুই সেকেন্ডের মধ্যে এরকম লাল হয়ে গেছে। আপনি সরাসরি যদি ইচ্ছা করেন এখানেও আপনি পানি দিয়ে রান্না শুরু করে দিতে পারবেন, তেল লবণ টবণ দিয়ে, পেঁয়াজ মরিচ দিয়ে। এটা আলাদা পাতিলও দরকার নাই, কারণ রান্নার জন্য এটা বানাইছি। সরাসরি রুটি সেঁকতে পারবেন। এটাতে আরো ফাংশন আছে, আপনার ইনার আউটার রিং আছে, যা অন্যান্য কোম্পানি এটা ইউজ করে না। ইনার আউটার রিং, আপনি ছোট বাটিতে কিছু তরকারি বা কিছু গরম করবেন তেল জাতীয়, এটা যদি একবার প্রেস করেন দেখেন এগারোশো ওয়াট। এটা নিয়ে আসেন ক্যামেরাটার দিকে, শুধু সাইডের কয়েলটা হলো জ্বলতেছে, মাঝখানে বন্ধ হচ্ছে। আরেকবার যদি প্রেস করেন দেখেন মাঝখানে শুধু ছোট্ট কয়েলটা জ্বলবে, বাইরেটা অফ হয়ে গেছে। মানে অল্প ছোট বাটিতে কিছু গরম করতে চান, অল্প কিছু রান্না করতে চান বাচ্চাদের খাবার, তাহলে আপনি এই ফাংশনটা ব্যবহার করতে পারবেন। এরপরে যেটা আছে হলো এটা হলো লক। লক করার জন্য আপনার জাস্ট যদি আপনি বাচ্চা এসে খোলা উল্টাপাল্টা টিপ দেয়, সেইটা থেকে আপনাকে বাঁচার জন্য এই লক বাটনটা ইউজ করতে পারবেন। এটা জাস্ট আপনি প্রেস করে ধরে রাখবেন, তাহলে লক হয়ে গেছে। এখন যদি আমি এগুলো টিপি আর কোনো কাজ করবে না, যা টিপি ওই স্থির হয়ে আছে, কোনো কিছুই আর কাজ হবে না।
এটা আছে আর একটা টেম্পারেচার মোড, এখানে দিলে আপনার ডিগ্রি শো করবে, এটা ছয়শো ডিগ্রি। এখান থেকে আপনি কম বেশি করতে পারবেন, ডিগ্রি ডিগ্রি দিয়েও রান্না করতে পারবেন যে আপনার এত ডিগ্রি টেম্পারেচার প্রয়োজন, তাহলে আপনি এই টেম্পারেচার লেখা আছে এখানে জাস্ট ক্লিক করবেন। এরপরে আছে টাইমার, আপনি টাইমার সেট করার জন্য টাইমার প্রেস করে এইখানে টিপ দিলে মিনিট আসবে, তিন ঘন্টা যত দরকার মিনিট শো করবে, উনষাট মিনিট, মানে আপনি নির্দিষ্ট টাইম সেট করে দিবেন, তাহলে এটা চুলাটা একাই হলো রান্না শেষে বন্ধ হয়ে যাবে। প্রোডাক্টটা কিনতে আমাদের সাথে যোগাযোগ করুন। এই দেখেন এর ডিটেলস দেওয়া আছে, ভিএসএন আইএনএফ গ্লোরি।
নতুন নতুন প্রোডাক্টের ভিডিও দেখতে, অপারেটিং শিখতে আমাদের চ্যানেলে সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো কিছু জানার ইচ্ছা থাকলে আপনি কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।